শ্রাদ্ধ বাড়িতে ভিডিও বানিয়ে অনেক ভাইরাল, আজকে কোটি টাকার ঘর বানিয়েছেন, তো সবাইকে নিমন্ত্রণ করছেন। আমরা সবাই তো চিনি সুমি রয়কে। শ্রাদ্ধ বাড়িতে ভিডিও বানিয়ে ভাইরাল হয়েছেন, অনেক নিন্দা, অনেক ট্রোল হয়েছেন, তার জন্য অনেক নিন্দা করেছেন মানুষে। ছোটোবেলায় ঠিকই শুনেছি, যতই মানুষে তোমাকে নিন্দা করবে, যতই তোমাকে নিয়ে সমালোচনা করবে, যত নেগেটিভ ভাবে, ততই তোমার ভালো হবে। ভগবান যা করে ভালোর জন্য করে। আর আজকে এই দিদিভাই প্রমাণ করে দিল। তো রাধে রাধে বন্ধুরা, পূজা নাথ আসাম ব্লগে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আমি এটা কথা বলার কারণ হয়েছে, অনেক দিন ধরে ভালোভাবে সৎভাবে কাজ করছি ফেসবুকে, তারপরও সফলতা পাচ্ছি না, সফলতা পেয়েও পাচ্ছি না ওরকম। 47 মিলিয়ন ভিউজ এনেছি 3 মাসের ভিতরে, তারপরও আমার ফেস ভ্যালুটা হয় নাই। তার থেকে বড় দুঃখ কী হতে পারে বন্ধুরা? এখন আমি এটা বুঝতে পারছি না আমার ভিডিও কী ধরনের ভাইরাল হয়েছে, কারণ মানুষ একবার ভাইরাল হওয়ার পর মানুষের ফেস ভ্যালু হয়ে যায়, মানুষের সব ভিডিও পুরা ট্রেন্ডিংয়ে চলে বা সব ভিডিওতে ভালো লাখের উপরে ভিউজ আসে, কিন্তু আমার শর্ট ভিডিওতে ভিউজ আসে। আমি যদি ব্লগ বানাই বা ব্লগ আপলোড করি, আমার ব্লগে একদম ভিউজ আসে না। ব্লগে তো আজ পর্যন্ত 15,000-ও ক্রস হয় নাই, কেন জানি না এটা কী ধরনের ভাইরাল হয়েছি, সেটা তোমরা যদি জানো আমাকে নিশ্চয়ই একটু বলে যাও, তার কারণ যদি আমার কোনো জায়গায় ভুল হয়ে থাকে আমি এটাকে ঠিক করব। তো বন্ধুরা, আজকে এগুলি দেখানোর কারণ হয়েছে, আজকে আমার বাবা এসেছেন। আর আমার বাবা কি কি এনেছেন দেখো, শাক সবজি কত কিছু, কত কিছু এনেছেন, সবগুলি আমাদের ঘরের এবং আমার বৌদিও দিয়েছে, শিপ্রা বৌদি। আর মুরগি একটা এনেছে, এটা বলে ডিম পারবে, তো আমার ছেলে ডিম খাবে, সরি, আমার ছেলে ডিম খাবে। তো এখানে তো আমি ভাড়া বাড়িতে থাকি, আমি কোথায় মুরগি পালবো ইয়ে করবো সেটা আর এত বুঝে নাই, পাঠিয়ে দিল। তারপর কী করলাম, এটা রাত্রে কেটে ফেললাম, কি করবো আর, রাত্রে নিয়েছি, নিয়ে কেটে এনেছি, তারপরে এটা বাবাকে বানিয়ে খাওয়ালাম। কি করবো, দেখো বিটে একবার রাখে নাই। তো বন্ধুরা, সৎভাবে কাজ করে কি হবে বলো, অসৎ বানাও করতে পারবো না, সৎভাবে কাজ করতে লাগবো, কারণ মানুষের কথা শুনতে লাগবো না হলে। আর অসৎভাবে তো কোনোদিন কাজ করতে পারবো না, অভদ্রতা আমি কোনোদিন করতে পারবো না, যা পারি নিজের লাইফস্টাইল সেটাই দেখাবো। এরকম যদি কোনোদিন ভগবানে চোখ দিয়ে দেখে, তাহলে সৎভাবে থাকলে একটা জিনিস তুমি আস্তে আস্তে ভগবান একটু দেরি করে দেখে, আর অসৎভাবে কাজ করলে তুমি তাড়াতাড়ি মানুষের চোখে পড়ে যাবে। কিন্তু আজকাল যে কলিযুগ বন্ধুরা, কি বলবো, কলিযুগে ভালো মানুষ আর ভালোর কোনো ইয়ে নেই। আমি বলছি না আমি ভালো, আমার মধ্যে ভালো খারাপ আছে, কিন্তু সৎভাবে কাজ করছি তার জন্য অনেক কষ্ট করছি। ভিডিও যারা বানায় তারাই বুঝে ভিডিও বানাতে কতটুকু কষ্ট, কতটুকু মেহনত লাগে। এই যে ভিডিও আপলোড করা, ভিডিও এডিট করা, ইউটিউবে কাজ করেছিলাম, কিন্তু ইউটিউবে কাজ বন্ধ করে দিয়েছি, কারণ থাম্বনেল বানাতে লাগে। ভিডিও এডিট করার সময় না, এদিকে থাম্বনেল, আর থাম্বনেল যদি সুন্দর হয় না তাইলে তো তোমার ভিডিও চলবেই না। ইউটিউবে আরেক ধরনের নিয়ম, তার জন্য বন্ধুরা ইউটিউবে কাজ বন্ধ করে ফেসবুকে লেগেছি।
তারপরে ফেসবুকে এসে এই up down, up down, up down কী ধরনের ভাইরাল হয়েছে বন্ধুরা, আমি একদম বুঝতে পারছি না। কারণ মানুষ একবার যদি 1 মিলিয়ন ভিউজ এসে যায় বা 10 মিলিয়ন ভিউজ এসে যায়, মানুষ পুরো ভাইরাল হয়ে যায়, মানুষের ফেস ভ্যালু হয়ে যায়। কিন্তু আমি কী ধরনের ভাইরাল হয়েছি বন্ধুরা, আমার ফেস ভ্যালুটা হয়নি, অনেক খারাপ লেগেছে। নিজে কষ্ট করে ভিডিও বানাই, যেরকম পারি কষ্ট করে ভিডিও বানাই। কারোর ভিডিও নিয়ে আমি আমার ভিডিওতে দেই না, কারণ আগে ডুয়েট ভিডিও করেছিলাম, তারপর আমি সব ডিলিট করে দিয়েছি কিছু প্রবলেমের জন্য। আর এইগুলি দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলি সব আমাদের গাছের শাক সবজিগুলি আমার বৌদি দিয়েছে। তো রাধে রাধে।